তো এখন আমরা যে অংশটুকু নিয়ে আলোচনা করব, এটা প্রবলেম হচ্ছে অধ্যায় নাম্বার 6-এ 18 ইলেকট্রন নীতি প্রদর্শন করে বিভিন্ন যৌগগুলোর কার্বনিল সংখ্যা নির্ণয় করো। তো এখানে আমরা দুইটা যৌগ নিয়েছি, এখানে একটা যৌগ, এখানে একটা যৌগ, দুইটা যৌগ সেম লিগ্যান্ড রয়েছে, কার্বনিল যৌগটাও রয়েছে। আর এখানে মূলত কার্বনিল সংখ্যাটা বের করতে হবে, যেটার মান দেওয়া আছে প্রশ্নে এন, অর্থাৎ এই এন এর মানটা আমাদের বের করে নিতে হবে। তো এটা বের করার জন্য আমাদের দেখতে হবে এখানে লিগ্যান্ডের সঙ্গে যে কেন্দ্রীয় পরমাণু রয়েছে সেই কেন্দ্রীয় পরমাণু পর্যায় সারণীর কত নম্বর পর্যায়ের মৌল। তো আমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছি RH, এটি হচ্ছে পর্যায় সারণীর রোডিয়াম যৌগ, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 45, আর এর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 9টি। এই লিগ্যান্ড এখানে যা দেওয়া আছে, এই লিগ্যান্ড ধাতব পরমাণুকে অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুকে 6টা ইলেকট্রন দান করে। কার্বনিল গ্রুপের সংখ্যাকে যদি আমরা 2y ধরে নেই, তাহলে 18 নিয়ম অনুসারে যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা 9 প্লাস ইলেকট্রন দান করেছে 6টা প্লাস কার্বনিল গ্রুপের সংখ্যা 2y equal 18 নিয়ম ছিল 18। ক্যালকুলেশন করলে মান আসলো আমাদের যেটা ওয়াই এর মান, সেটাই হচ্ছে আমাদের এই এন এর মান। সেম একই যৌগ যদি এখানে আর এস না দেয় are you দেওয়া থাকে, তাহলে এই যৌগটা দেখতে হবে পর্যায় সারণী। এই যৌগটির নাম হচ্ছে রুথেনিয়াম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 44, আর এর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 8টা। লিগ্যান্ড ধাতব পরমাণুকে অর্থাৎ এই রুথেনিয়াম যৌগকে ইলেকট্রন দান করেছে 6টা, কার্বনিল সংখ্যাকে ধরে নিলাম 2y, 18 নিয়ম ছিল, এর পাশে 18, ক্যালকুলেশন করে ওয়াই এর মান আসলো 2, তাহলে এখানে এন এর মানটা বসাতে হবে 2। এরপরে দেখো আরেকটা যৌগ হচ্ছে OS3। তো এখানে কোনো লিগ্যান্ড নেই, শুধুমাত্র এখানে একটা কেন্দ্রীয় পরমাণু দেওয়া আছে OS3, আর এটা হচ্ছে কার্বনিল গ্রুপ। তো এখানে OS3 এটি পরমাণু মানে পারমাণবিক পর্যায় সারণীর কত নম্বর পর্যায়ের মৌল বা এই মৌলটির নাম কি, এটা আগে আমাদের জানতে হবে। তো OS এটা হচ্ছে ওসেনিয়াম, এটা হচ্ছে যার পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের 76, পারমাণবিক সংখ্যা 76 নাম্বার মৌল, যার যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 8টি। তাহলে যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা 8টি, কিন্তু এর তো কোনো লিগ্যান্ড নেই। কিন্তু এখানে দেখো OS, এই যৌগটার নাম ওসেনিয়া, আর এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 76, যার যোজ্যতা স্তরে ইলেকট্রন আছে 8টি, কিন্তু এর সঙ্গে আবার একটা 3 আছে, তাহলে এটা কি হবে? গুণ হবে। কিন্তু বাকি যৌগগুলোর সঙ্গে যেহেতু কোনো কিছু ছিল না, তাই কিন্তু কোনো গুণ হয় নাই, সরাসরি সবগুলো মান কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা স্তরের মান, লিগ্যান্ডের মান, কার্বনের সংখ্যার মানটা যোগ হয়েছে। যেহেতু এখানে শুধুমাত্র এখানে কেন্দ্রীয় পরমাণু আর কার্বনিল গ্রুপ আছে, কোনো লিগ্যান্ড নেই, তাহলে লিগ্যান্ডের মানটাও আমাদের দরকার নেই। কিন্তু এখানে কেন্দ্রীয় পরমাণুর সঙ্গে যেহেতু একটা 3 দেওয়া আছে, তাই এর যোজ্যতা স্তরের ইলেকট্রনের সঙ্গে ওটা গুণ করতে হবে। প্লাস 2y equal হচ্ছে 18, তিন আটটা 24, 2y 18, 2y equal 18 minus 24। Calculation করলে মান আসে -6, তো মাইনাস মান মাইনাস নেগেটিভ মান গ্রহণযোগ্য নয়, এটা পজিটিভ দিয়ে দিলাম। 6/2, ক্যালকুলেশন করলে আসে 3, তাহলে এখানে এন এর মান হচ্ছে 3। এরপর আরেকটা যৌগ দেওয়া আছে cobalt C5H5 carbonyl group, এখানে এন এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কি কোবাল্ট, তাহলে কোবাল্টের যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 9টি, 9 প্লাস যেহেতু এখানে কোবাল্টে 2 3 এরকম কিছু দেওয়া নাই, তাই এখানে কোনো কিছু গুণ হলো না। এরপর এই যে লিগ্যান্ডটা রয়েছে, এই লিগ্যান্ড কোবাল্টকে 5টা ইলেকট্রন দান করে, তাহলে এখানে দেবো 5 প্লাস কার্বনিল সংখ্যা 2y equal হচ্ছে 18। ক্যালকুলেশন করলে মান আসবে 2y equal 18, 14। তাহলে 14 থেকে 18 বিয়োগ করলে হবে 14, 15, 16, 17, 18, 4, y equal 4/2। Calculation করলে উত্তর আসে 2। তাহলে এখানে এন এর মান হবে 2। তো এখানে তোমাদের সাজেশনে ব্যতিক্রমে একটা জায়গায় মিস্টেক করা আছে, তাহলে সেটা দেখো, এখানে মানটা কি দেওয়া আছে 18 মাইনাস 5 ইকুয়াল 9। তো এখানে এই অংশটুকু ভুল দেওয়া আছে আর কি। 18 মাইনাস 5 মাইনাস 9 যদি দিত তাহলে কি হতো, 18 মাইনাস হতো 14। তাই এখানে ইকুয়ালটা হবে না, এখানে মাইনাস চিহ্ন দিতে পারতো, বা একবার আমার মতো ক্যালকুলেশন করে মান বের করবা 14। তাহলে এইভাবে 18 নিয়ম ব্যবহার করে আমরা খুব সুন্দরভাবে যে কোনো যৌগের কার্বনের সংখ্যার মানগুলো বের করতে পারি। তো এই ছিল ইনঅর্গানিক কেমিস্ট্রির লাস্ট ক্লাস। আমরা আগামী সপ্তাহ থেকে ইনঅর্গানিক কেমিস্ট্রির বদলে বিক্রিয়া কৌশল সাবজেক্ট নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।